হ্যাঁ, ছোট মানুষ, খারাপ হয়ে যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা আমাদের খাবারের ভিডিওগুলো দেখছেন বা দেখেন, তাই সব অনেকে কমেন্টস করেন যে আমরা খাওয়া দাওয়ার আপনাদেরকে লোভ দেখাই। আসলে এরকম না। আমাদের এই যে ছোটো ভাই এই 13 তারিখে প্রবাসের উদ্দেশ্যে রওনা দিবেন, ছুটি কাটিয়ে চলে যাবেন। তো ভাই আকবর আলীর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনার প্রবাস জীবন সুখে শান্তিতে রাখে এবং আবার শান্তি মতে আবার দেশের মাটিতে ফিরে আসে। আমরা আজকে ছোট্ট পরিসরে এখানে বসে একটু আড্ডা দিলাম এবং রাত্রে হালকা একটু ভোজনের আয়োজন করা হয়েছিল ভাইয়ের পক্ষ থেকে। তো সবাই ভালো থাকেন, দোয়া করি। সারা বাংলাদেশের তথা বিশ্বের যেখানে আনাচে কানাচে বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা আছেন, সকল প্রবাসী ভাইরা যেন ভালোভাবে সুস্থ মতে প্রবাসী জীবন কাটিয়ে আবার সবার মায়ের কোলে ফিরে আসতে পারে, আল্লাহর কাছে দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর সুন্দর ব্লগ দেখতে আমাদের পেজটি ফলো করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভিতরে আবার তৈরি খাই করছে।
আকবর মামা,
সবাই আমার জন্য তো যায় যায় এগুলো গেছে না।
আকবর মামা, নিয়ে আসো।
খানিটাতে দিতেছে দেখতে আমি দেখি আরে আপুস
একলা লুচি নাই।
বাড়ি মামা মাঝে মাঝে ইয়া যাত্রা লাগে বাগা।
মাঝে যাওয়ার কথা বলছি।
কথা না কই তারো কথা কই।
তোরা রুটি লাগবার।
রুটি লাগবো নি?
আর বাইক না দেয়া আছে না, বাইক না সিউন বেড়া।
কথা কইলে না মামুরে ব্লগ বানাবে না কেউ।
রুটি পাইতাম নি।
ইনশাআল্লাহ আমরা চালু করতেছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ লইছিও।
আকবর আলী তো।
আসি তো।
কিছু কিছু মানুষের লুক করে মামা ইয়া দিকা খানি দিকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা আমাদের খাবারের ভিডিওগুলো দেখছেন বা দেখেন, তাই সব অনেকে কমেন্টস করেন যে আমরা খাওয়া দাওয়ার আপনাদেরকে লোভ দেখাই। আসলে এরকম না। আমাদের এই যে ছোটো ভাই এই 13 তারিখে প্রবাসের উদ্দেশ্যে রওনা দিবেন, ছুটি কাটিয়ে চলে যাবেন। তো ভাই আকবর আলীর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনার প্রবাস জীবন সুখে শান্তিতে রাখে এবং আবার শান্তি মতে আবার দেশের মাটিতে ফিরে আসে।